নাবিয়্যা বা'দাহ। গরমে অতিষ্ঠ, খুবই গরম। এই গরমের মাঝে রুমের মাঝে টিকাই যায় না। এমত অবস্থায় আবার কারেন্ট চলে গেছে, তাই আর রুমের মধ্যে আর টিকা সম্ভব হলো না, তাই ছাদে চলে আসলাম। ছাদ থেকে দেখাচ্ছি আপনাদেরকে কি সুন্দর মনোরম দৃশ্য। পূবের আকাশে মেঘের ঘনঘটা, কিন্তু মেঘের দেখাই মিলছে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনে এরশাদ করে দিয়েছেন, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। যখন ফাসাদ বেশি বেশি প্রকাশিত হবে জলে স্থলে, তখন আল্লাহ তাআলা আমাদের মাঝে আযাব নিয়ে আসবেন। আজকে এক বছর যাবৎ, 2 বছর যাবৎ যে গরমটা পড়ছে, এই গরমটা এর আগে দেখি নাই। এর কারণ হলো বাংলাদেশে জুলুম, অত্যাচার, অনাচারে ভরে গেছে। জুলুমের শেষ নাই, চলছে জুলুম, চলছে খারাপ কাজ, কিন্তু আজকে বাধা দেওয়ার কেউ নাই। আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করার আজ কেউ নাই। ঠিক যেমনইভাবে বনি ইসরাইলের মানুষরা ধ্বংস হয়েছে, যে তারা মানুষ যার যার কাজ করছে ওই অবস্থায় ছেড়ে দিছে, তাদের মাঝে আল আমরু বিল মারুফ ছিল না, ওয়ান নাহি আনিল মুনকার ছিল না, সৎ কাজের আদেশ ছিল না, অসৎ কাজের নির্দেশ দেওয়ার মতো কোনো লোক ছিল না। এই অবস্থার কারণে তারা অনেকগুলো আযাবের সম্মুখীন হয়েছে।
যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করে গেছেন যে আমার উম্মতকে সমূলে ধ্বংস করে দিয়েন না, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার জন্য আমাদেরকে একসাথে ধ্বংস করেন না। নচেত আমরা যে পরিমাণ গুনাহ আজকে করি, আজকে দেখা যায় সমাজের মধ্যে সুদ, ঘুষ, অনাচারে ভরা। আজকে কোনো চাকরি হয় না ঘুষ ছাড়া। আজকের সমাজে কেউ কাউকে কর্জ দেয় না, এই জন্য সুদে ভরে গেছে। কেউ যদি কাউকে কর্জ দেয়, সেই কর্জ সঠিকভাবে পরিশোধ করে না। আজকে সমাজ এতটাই কলুষিত, এতটাই দূষিত, জাহেলি যুগকেও ছাড়িয়ে গেছে। আজকে মানুষ, আলেমরা নির্যাতিত, আলেমরাও আজকে গোটা দু একজন ছাড়া হক কথা বলা ছেড়ে দিয়েছে। ঠিক তেমনইভাবে জুলুম অনাচার কেউ কিছু বলে না। আমাদের শহর শহর লেভেলে দেখা যায় সামনাসামনি মানুষে মদ গাঁজা খাচ্ছে, কিন্তু নিষেধ করার মতো কেউ নাই। সামনাসামনি চুরি হচ্ছে, ছিনতাই হচ্ছে, বাধা দেওয়ার মতো কেউ নাই। এই যে অবস্থা, এই অবস্থা একদিনে সৃষ্টি হয় নাই, আস্তে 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 তৈরি হয়েছে আমাদের কারণেই। আমরা কি করি নাই, ব্যবস্থা করি নাই, বাধা দেই নাই। সুদ, গুড়, ঘুষ, অনাচার, এরপরে নগ্নতা বেড়ে গেছে। মা বোনরা তো পর্দা ছেড়েই দিয়েছে। আগেকার দিনে দেখা যাইত একজন হুজুর মানুষ যখন রাস্তায় বের হইতো, মানুষ কতটা পর্দা করত, সুবহানাল্লাহ। মহিলারা দেখা যাইত তারা বাড়িতে ঢুকে যাইত, কিন্তু আজকে দেখা যায় হুজুররা বিপদে পড়ে যায়, হুজুরদেরকে সাইড দেয় না। কি একটা অবস্থা! এই যে একটা অবস্থা আমাদের পাপের কারণেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। আমাদের এই ছোটো ছোটো যে আযাব আছে এগুলা দিয়া আমাদেরকে সতর্ক করে আল্লাহ রাব্বুল আলামিন। আমরা যেন এই পাপ থেকে সরে আসি, আমরা ব্যক্তিগতভাবে সবাই পাপ থেকে সরে আসি, বিভিন্ন পাপ থেকে আমরা যাতে আল্লাহর দিকে পাপ ছেড়ে আল্লাহর দিকে রুজু করি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ছোটো ছোটো আযাব দেন। এই যে এত 42 ডিগ্রি তাপমাত্রা সহ্য করা যায় না, এরকম আমরা আগে কখনো দেখি নাই এত তাপমাত্রা। এই তাপমাত্রা আমাদের গুনাহের কারণে হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করতেছেন, কিন্তু তবুও আমরা আল্লাহ সতর্ক মানতেছি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন তার পথে তার রশিকে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তার রুজুকে যাতে আঁকড়ে ধরতে পারি, সেই তৌফিক দেন। বৃষ্টি।